নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। অনেক দিন হলো আপনাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, তাই আজকে চলে আসলাম আমি আমার ঘরে একদম পুরো ঘরোয়া রূপে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। 8:30টায় মেয়ের টিউশন ছিল, তো মেয়েকে ছেড়ে আসার পথে অল্প টুকটাক সবজি আর অল্প একটু মাছ নিয়ে চলে এসেছি। ফ্রিজ পুরো খালি ছিল, আর সকাল থেকে কিছু নিজের খাওয়া হয়নি, তো নিজের জন্য এক গ্লাস ছাতুও গুলে রেখেছি। 10টা এখন বাজতে যাচ্ছে। আমি এই সবজি টবজিগুলো কেটে রেডি করে রেখে মেয়েকে আনতে চলে যাব, তারপর এসে বাকি বাড়ির কাজ সব সারবো। তো কি কি বাজার থেকে আনলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ওদিকে একটু পুঁই শাক নিয়েছি, বেগুন, উচ্ছে, আর ওই পলিথিনটাতে এটাতে ঢ্যাঁড়স আছে, আর এটাতে রুই মাছ আছে। অনেকটা পরিমাণে রুই মাছ, মেয়ে রুই কাতলা ছাড়া খাবে না, তো ওর জন্য এই মাছ, আর কোনো মাছ নিইনি। আর ওদিকে নিজে খাওয়ার জন্য এক গ্লাস ছাতুও গুলছি, এটা খেয়ে নিজে একটু দম নিয়ে তারপরে বাড়ির কাজগুলো সব শুরু করব। তা আপনারা ব্লগ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আরেকটি কথা আমি বলতে ভুলে গেছি, আজকের ভিডিওটা কিন্তু সত্যিই খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা পাড়ার পক্ষ থেকে আমাদের পাড়াতেই সন্ধ্যার দিক দিকে রবীন্দ্র নজরুল সন্ধ্যা অনুষ্ঠানটি করব। তো ওখানে আমরা রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি কয়েকটি গানও করব এবং নাচও থাকবে, আবৃত্তি থাকবে, ছোটদের বড়দের গানও থাকবে। তো অনুষ্ঠানটি কেমন হচ্ছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিও। বন্ধুরা, সকালে এক গ্লাস ছাতু খেয়েছিলাম, তারপরের খাবার হচ্ছে পান্তা ভাত আর মাছ মাখা। মা মেয়ে দুজনে পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। এই যে দেখুন, এক পিস রুই মাছ ভেজে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ, লবণ, এটাকে মাখা করব। আর এটা আমার ভাত, জল দিয়েছি আর লবণ দেওয়া আছে। আর মেয়ের ওটা, মেয়ে ওই যে ওখানে বসা আছে। এখন সকালে এটাই আমরা খাবো।
চলুন দুপুরের রান্নাটা ঝটপট করে নিই। ওদিকে অর্ধেক রান্না আমার হয়ে গেছে, এখন শুধু করব মাছের ঝোলটা। আর মাছের ঝোলটা না একটু পাতলা করেই করব, কারণ অহনার বাবার পেট খারাপ আছে। বাকি রান্নার মধ্যে ওই মাছের ডিম বেরিয়েছিল আর বেগুন ঢেঁড়স দিয়ে ওই ডিমের বড়া করে না একটা টক বানিয়েছি, আর পুঁই শাক দিয়ে একটা ছেঁচড়ার মতো করেছিলাম। আর এদিকে পাতলা ঝোল করব, ওই সবজিগুলো মনে হয় খাবে না, ও পাতলা ঝোলটা দিয়ে হয়তো মাছ দিয়ে এক পিস ভাত খাবে অল্প একটু। এদিকে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজতে দিয়েছি, আর আলুটা না আমি আগে থেকে আজকে ভাজিনি, একবারে এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আলুটা আমি দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব, ততক্ষণকে পেঁয়াজের সঙ্গে আলুটাও অনেকটা প্রায় ভাজা হয়ে যাবে। তারপরে এবার বাটা মশলা, রসুন আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, বাটা মশলাটা অল্প দিয়ে দেবো, আর শুকনো মশলা যা যা লাগে সেগুলো একটু দিয়ে পাতলা করে ঝোলটা করব।
আজকে আমাদের সন্ধ্যের যে অনুষ্ঠানটির কথা আমি বলেছি, সেই অনুষ্ঠানটি করার পিছনে আমাদের বেশ কয়েকদিন রিহার্সালও করতে হয়েছে, সেগুলো আর ভিডিও করিনি আমি। আমাদের পাড়ার যে কোনো অনুষ্ঠান করার আগে আমরা পাড়ার সবাই মিলে যারা অংশগ্রহণ করে থাকি সকলে মিলেই আমরা অল্প দিন হলেও রিহার্সালটা করার চেষ্টা করি, তারপর ফাইনাল প্রোগ্রামে আমরা নামি। আর এই ধরনের অনুষ্ঠানগুলি আমরা আমাদের পাড়ার মধ্যেই করে থাকি, তাহলে কি হয়, ছোট থেকে বড় অন্য পাড়ায় যেতে হয় না, আমরা আমাদের পাড়ার মধ্যে থেকেই আনন্দ উপভোগ করতে পারি এবং বাচ্চারাও শেখে। এদিকে আমাদের সন্ধ্যার দিকে আমরা সাজুগুজু করে আমরা উপস্থিত হয়ে পড়েছি আমাদের অনুষ্ঠানের জায়গায়। এখানে আমাদের পুরোপুরি স্টেজ এভাবেই সাজানো হয়েছে, পুরোটাই আমাদের হাতের কাছে, মানে বাড়িতে যে সমস্ত জিনিসগুলি হাতের কাছে পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা সাজিয়েছি। এখানে সব আমাদের পাড়ার সব সুন্দরীরা সাজুগুজু করে রেডি হয়েছে। এখনো অনেকেই আসেনি কেউ, বেশ কয়েকজন তারই মধ্যে এসেছে। তো আমরা এখন অপেক্ষা করছি, এখনো অনুষ্ঠান সবাই এসে উপস্থিত হলে তারপরে আমরা অনুষ্ঠানটা শুরু করব। তো এরপর আমি সরাসরি মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। এখানে সবার ভিডিও দেওয়া সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো তারই মধ্যে কিছু আমি বেছে দিয়েছি। প্রথমেই গান শোনাচ্ছেন অনুরাধা, উনি গিটার বাজিয়ে দুটি রবীন্দ্রসঙ্গীত আমাদেরকে শোনালেন এবং সুন্দর গান দুটি গেয়েছেন। এরপরেই আবৃত্তি করছেন শুভব্রত হাজরা।
আজকে আমার পরিবেশনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ।
এরপর নৃত্য পরিবেশনা করছেন জয়া সাহা, কৃষ্ণকলি আমি তারেই বলি এই গানটিতে ও আমাদের সুন্দর একটি নাচ উপহার দিলেন। আরো একটি নৃত্য পরিবেশনা করছেন বনশ্রী। বনশ্রী টাইটেলটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ও হচ্ছে আইগিরি নন্দিনী গানে একটি সুন্দর নাচ আমাদের উপহার দিয়েছে। এরপরই আসছি আমার একটি সোলো গানে। আরো অনেক শিল্পী অনুষ্ঠান করেছেন, কিন্তু সবার সম্ভব হয়নি দেওয়া।
গগনে কৃষ্ণ মেঘ দোলে,
হুম হুম।
কিশোর কৃষ্ণ বলে বৃন্দাবনে ফিরো সৌদামিনী রাধিকা,
ঘরে অশান্তি বাড়িয়ে লাভ আছে?
ফিরো সৌদামিনী রাধিকা।
ব্যাস বন্ধুরা, পুরো গানটা আর শোনালাম না, কারণ লম্বা হয়ে যাবে, তাই আমি স্কিপ করে দিলাম। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye.